নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব রাবার ব্যান্ডের সাহায্যে কিভাবে আপনারা কেজি কেজি বরবটি কেটে নেবেন, আটাতে হাত না লাগিয়ে কিভাবে আপনারা আটা মেখে নেবেন, নেল পলিশে আপনারা চিনি দেবেন কিসের জন্য, রান্নাবান্না করার সময় ঝাল বেশি হয়ে গেলে কিভাবে সেটা কমিয়ে নিতে পারবেন, প্রেসার কুকারে রান্না করার সময় বাটি দেবেন কিসের জন্য, তেমনই কিছু টিপস নিয়ে চলে এসেছি। আজকের প্রথম টিপসটা হলো, আমি এখানে নিয়েছি একটা সাইড ব্যাগ। এই ধরনের সাইড ব্যাগ হোক কি হ্যান্ড ব্যাগ, যে ব্যাগগুলোতে দেখবেন চেন দেওয়া থাকে, এই ধরনের ব্যাগগুলো যদি আমরা বেশ কিছুদিন ব্যবহার না করি, বাড়িতে গুছিয়ে রেখে দিই, যখন আমরা ব্যবহার করার জন্য এই ব্যাগের চেনগুলো খুলে থাকি, অনেক সময় দেখবেন ব্যাগের ভেতর থেকে একটা বাজে স্মেল কিন্তু বেরোতেই থাকে, আর ওই স্মেল কিন্তু কোনোভাবেই যায় না দেখবেন। তবে এই ধরনের যদি আপনাদের ব্যাগের মধ্যে একটা বাজে স্মেল আসে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন পাউডার, যে কোনো পাউডার আপনারা সুগন্ধযুক্ত নিয়ে নেবেন, তারপর বেশ কিছুটা ব্যাগের মধ্যে এইভাবে করে ছড়িয়ে নেবেন। হবে ব্যাগের মধ্যে যে একটা বাজে স্মেল বেরোয় সেটা কিন্তু দেখবেন চলে যাবে। আর নিয়ে নিয়েছি এখানে পেপার। পেপারটাকে প্রথমে আমি এইভাবে করে টুকরো করে নিচ্ছি, তারপর ছোট বলের মতো করে নেব। আপনারা যদি ব্যাগগুলো ব্যবহার না করেন, গুছিয়ে রেখে দেন, সেক্ষেত্রে আপনারা এইভাবে করে পেপারের বল বানিয়ে ব্যাগের মধ্যে যদি রেখে দেন, দেখবেন বাজে যে স্মেল একটা বেরোয় ব্যাগের থেকে, সেই স্মেল কিন্তু এই পেপারে অ্যাবজর্ব করে নেবে। আর যদি এইভাবে করে রাখা হয়, দেখবেন অনেক দিন পর্যন্ত যদি ব্যাগ ব্যবহার নাও করা হয় না কেন, সেক্ষেত্রে দেখবেন ব্যাগের ভেতরে কিন্তু বাজে স্মেল আর বেরোবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা বরবটি। বরবটি আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়, তবে দেখবেন বরবটি কাটতে আমাদের অনেকটাই সমস্যা হয়। যদি কাজের তাড়াহুড়ো থাকে তখন তো আরও চাপ হয়ে যায় এই বরবটি কাটতে গিয়ে, কেন কি একটা করে বরবটি কাটতে আমাদের অনেকটাই সময় লাগে, যার কারণে দেখবেন আমরা অনেকেই কিন্তু বাড়িতে বরবটি নিয়ে আসি না। তবে আপনারা যখনই বাড়িতে বরবটি নিয়ে আসবেন, কিভাবে খুব সহজে তাড়াতাড়ির মধ্যে এমনকি খুব কম সময়ে বরবটি কেটে নেবেন, তেমনই একটা টিপস শেয়ার করব। বরবটি কাটার আগে আপনারা এইভাবে করে একটু বরবটিগুলো বেছে নেবেন যে বরবটির মধ্যে কোনো খারাপ বা পোকা লাগা বরবটি আছে কিনা। আমার একটা হাতের মুঠোর মধ্যে যতগুলো বরবটি আসছে আমি এইভাবে করে প্রথমে বেছে নিয়েছি, আর বাকিগুলোকে আমি সাইডে সরিয়ে দেব। এবার এই বরবটি আপনারা কিভাবে কেটে নেবেন চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটাকে কি করব, আমি বরবটিগুলোর এইভাবে করে আমি পেঁচিয়ে দেব, যাতে করে বরবটিগুলো যখন আপনারা কাটবেন কোনোভাবেই হাতে থেকে বেরিয়ে না আসে। এবার বরবটিগুলো একটা হাত দিয়ে আমি এইভাবে করে ধরে নেব। আর নিয়ে নিয়েছি এখানে আমি ছুরি।
ছুরিটা দিয়ে প্রথমে বরবটির যে সামনের অংশগুলো রয়েছে কেটে আমি প্রথমে বাদ দিয়ে দেব। তারপর বরবটিগুলো আমি এইভাবে করে কেটে নেব। আপনারা চাইলে এখানে বটিরও ব্যবহার করতে পারেন। এইভাবে যদি আমরা বরবটি কেটে নিই সেক্ষেত্রে দেখবেন আপনারা কিন্তু একসাথে অনেকগুলো বরবটি কেটে নিতে পারবেন। তাছাড়া বরবটি আমাদের হাতের থেকে কোনোভাবে বেরিয়ে যাবে না। যখন আপনাদের রাবার ব্যান্ডের কাছে ছুরিটা চলে আসবে সেক্ষেত্রে আপনারা রাবার ব্যান্ডটা একটা সরিয়ে নেবেন, তারপর আবারও কেটে নেবেন। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে করে যদি আমরা বরবটি কেটে নিই সেক্ষেত্রে কিন্তু আমরা ভালোভাবে দেখতেও পাবো যে বরবটির ভেতরে কোনো রকমের পোকা আছে কি নেই। আশা করছি আপনাদের এই বরবটি কাটার টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা মুগের ডাল। মুগের ডালটাকে পরিষ্কারভাবে জল দিয়ে ধুয়ে তারপর আমি একটু তেল দিয়ে ভেজে রেখেছি। আমরা ডাল কিন্তু কম বেশি অনেকেই রান্না করে থাকি, তবে ডাল যখন আমরা প্রেশার কুকারে রান্না করি তখন দেখবেন অনেক সময় ঢাকনা দিয়ে কিন্তু আমাদের ডাল বা যে জিনিস রান্না করে থাকি সেটা বেরিয়ে যায়। এর ফলে দেখা যায় আমাদের প্রেশার কুকারের ঢাকনাটা পরিষ্কার করতেও অনেকটাই সময় লাগে, এমনকি যে জিনিসে রান্না করি না কেন সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তবে আপনারা যখনই প্রেশার কুকারে ডাল রান্না করবেন এমন কিভাবে রান্না করবেন যাতে করে আপনাদের প্রেশার কুকারের ঢাকনা বেয়ে কোনো ডাল বা কোনো খাবার বেরিয়ে যাবে না। আমি এখানে দিয়েছি বেশ কিছুটা সবজি, আপনারা চাইলে দেবেন, না দিলেও অসুবিধা নেই। আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা জল। এখানে কিন্তু আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগাবো না। ঢাকনাটা লাগানোর আগে এখানে আমি দিয়ে দেব একটা বাটি। বাটিটাকে অবশ্যই একবার ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর কিন্তু দেবেন। এবার ঢাকনাটাকে লাগিয়ে আমরা যদি প্রেশার কুকারে সিটি দিই, দেখবেন অনেক সময় যে প্রেশার কুকারের ঢাকনা বেয়ে আমাদের ডাল বা খাবার বেরিয়ে যায় সেটা কিন্তু বেরিয়ে যাবে না। কেন কি এই যে বাটিটা রয়েছে অনেকটাই ভারী, ভারী হওয়ার কারণে কোনো খাবার কিন্তু প্রেশার কুকারের ঢাকনা দিয়ে বেরিয়ে যাবে না। আমি ডালটা সেদ্ধ করার পর আপনাদেরকে দেখিয়ে দেব যে ডালটা কিন্তু ওপরে বেরিয়েও যায়নি ঢাকনার, আর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। অনেক সময় দেখবেন প্রেশার কুকারের ডাল বা কোনো কিছু রান্নাবান্না যখন করা হয়, বিশেষ করে নতুন রাঁধুনিদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে। তারা যদি এই টিপসটা অ্যাপ্লাই করে থাকেন খুব ভালো উপকার পাবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন কোনো কিছু রান্নাবান্না করে থাকি, তাড়াহুড়োর কারণে হোক কি অন্যান্য কোনো কারণবশত সেই রান্নাতে যদি ঝাল একটু বেশি হয়ে যায়, সেক্ষেত্রে দেখবেন ঝাল বেশি হওয়ার কারণে আমরা কিন্তু সেই খাবারটি অনেকেই খেতে পারি না। বিশেষ করে বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয় আমাদের। আপনাদের যদি এই ধরনের কোনো রকমের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লেবুর রস। আপনারা যে রান্নাটা করবেন সেই রান্নার পরিমাপ অনুযায়ী কিন্তু এখানে চিনি অথবা লেবুর রসটা মিশিয়ে নেবেন। তবে এখানে লেবুর রসের পরিবর্তে আপনারা টমেটো কুচি অথবা ভিনিগারেরও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই টক জাতীয় কিছু ব্যবহার করতে হবে।
তারপর খুব ভালোভাবে মিশিয়ে কিছু সেকেন্ড ফুটিয়ে নিলেই দেখবেন রান্না করা খাবারটি যে অতিরিক্ত ঝাল হয়ে যায় সেটা কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। রুটি বেলার পর আমরা বেলন চাকি কিন্তু কেউই রোজ রোজ ধুয়ে পরিষ্কার করি না। তবে দেখবেন অনেক সময় দেখা যায় বেলন চাকির মধ্যে আটা বা আটার গুঁড়ো লেগে থাকে। আবার অনেকে আমরা কি করি, কিচেন স্ল্যাবের সাইড করে এভাবে বেলন চাকিটা রেখে দিই। রাতের বেলা এই আটা বা আটা গুঁড়ো খাওয়ার জন্য ছোট ছোট তেলাপোকা, আরশোলা বা টিকটিকি কিন্তু এই বেলন চাকির মধ্যে মুখ দিয়ে দেয়। পরের দিন কেউই কিন্তু আমরা এই বেলন চাকি ধুয়ে পরিষ্কার করি না। যদি ধুতে যাই অনেকটা সময় লাগে, আর রোজ রোজ ধুলেও কিন্তু বেলন চাকি নষ্ট হয়ে যায়। আর যদি ডাইরেক্ট এই বেলন চাকি দিয়ে আমরা রুটি বেলি, আমাদের শরীর অসুস্থ হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা অনেকটাই থাকে। তবে আপনারা যখনই বেলন চাকি দিয়ে রুটি বেলে নেবেন তারপর কি করবেন, আমি এখানে একটা আটার প্লাস্টিক নিয়েছি, আপনারা যে কোনো পরিষ্কার প্লাস্টিক নিয়ে নেবেন। তারপর বেলন চাকিটাকে এইভাবে করে প্লাস্টিকের মধ্যে রেখে দেবেন। আপনারা চাইলে এভাবে মুড়িয়েও রাখতে পারেন বা প্লাস্টিকের মুখটাকে কোনো রাবার দিয়ে আটকেও দিতে পারেন। এইভাবে যদি রাখা হয় তাহলে দেখবেন কোনো পোকামাকড় এই বেলন চাকির মধ্যে মুখ দিতে পারবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি নেল পলিশ। নেল পলিশ আমরা কম বেশি কিন্তু অনেক মহিলারাই পরতে পছন্দ করি। নেল পলিশ পরতে গিয়ে অনেক সময় দেখা যায় আমাদের মেঝের মধ্যে কিন্তু এইভাবে করে পড়ে যায়, বা অনেক সময় দেখা যায় বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে তারা দুষ্টুমি করে কিন্তু নেল পলিশটা ফেলে দেয়। সেক্ষেত্রে দেখবেন মেঝেতে যদি এইভাবে পড়ে যায় আর যদি নেল পলিশ শুকিয়ে যায়, আমাদের সেই নেল পলিশ কিন্তু তুলতে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়, অনেকটাই কিন্তু ঘষাঘষি করতে হয়। তবু অনেক সময় দেখা যায় নেল পলিশ কিন্তু ভালোভাবে উঠে না। তো আপনাদের যখনই নেল পলিশ পড়ে যাবে বা বাচ্চারা যদি দুষ্টুমি করে নেল পলিশ ফেলে দেয়, সেক্ষেত্রে আপনারা কিভাবে এই নেল পলিশটা তুলে দেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চিনি। নেল পলিশ পরার সাথে সাথেই কিন্তু সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবেন। তারপর একটা কাপড়ের টুকরো দিয়ে যদি এইভাবে করে নেল পলিশের ওপরে ঘষে দেন, সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু নেল পলিশটা উঠে যাবে। তবে মেঝেতে নেল পলিশ পরার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাদের চিনি দেওয়ার পর এইভাবে ঘষে নিতে হবে, তাহলেই কিন্তু মেঝের মধ্যে যদি নেল পলিশ পড়ে যায় খুব সহজেই আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা আটা। রুটি আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে বানিয়ে থাকি, তবে রুটি বানানোর আগে আমাদের কিন্তু আটাটাও মেখে নিতে হয়। তবে অনেক সময় যদি আমাদের হাতে ব্যথা হয়ে যায়, আঙুল কেটে যায়, সেক্ষেত্রে দেখবেন আটা মাখতে অনেকটাই আমাদের অসুবিধার মধ্যে পড়তে হয়। বিশেষ করে যদি সাহায্য করার মতো কেউ না থাকে তখন তো এই আটা আমাদের নিজেদেরই মাখতে হয়। আবার যদি আঙুল কেটে যায় সেক্ষেত্রে যদি রক্ত পড়তে থাকে তখন তো আরও বেশি অসুবিধা হয়ে যায়।
আবার অনেকে দেখবেন আটা মাখে গরম জল দিয়ে, যা যাতে করে রুটিটা খুব ভালোভাবে ফোলে, এমনকি রুটিটা নরম তুলতুলে হয়। তো আমরা যদি গরম জলের ব্যবহার করে থাকি, অনেক সময় দেখবেন জল গরম যদি আমাদের হাতে লেগে যায়, আমাদের হাত পুড়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনারা যখনই গরম জলের ব্যবহার করবেন, আটাতে হাত না লাগিয়ে কিভাবে খুব সহজেই আটা মেখে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমি বেশ কিছুটা গরম জল আটার মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে আমি নিয়েছি একটা পিলার, পিলারের সাহায্যে কিন্তু আজ আটাটা আমি আপনাদেরকে মেখে দেখাবো। এইভাবে করে আমি পিলারটাকে দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। তবে আপনারা একবারেই কিন্তু অনেকটাই জলের ব্যবহার করবেন না, অল্প করে জল দেবেন আর পিলারটাকে এইভাবে করে ঘোরাতে থাকবেন। এইভাবে ঘোরাতে ঘোরাতেই দেখবেন আপনাদের আটাটা সম্পূর্ণ মেখে নেওয়া হয়ে যাবে। আর জলটা কিন্তু অবশ্যই আপনারা একটু মাপটা বুঝে দেবেন, না হলে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যেতে পারে। আর আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছুক্ষণ আমি পিলারটাকে এইভাবে আটার মধ্যে ঘুরিয়ে নিয়েছি আর আটাটা কিন্তু এখন অনেকটাই মেখে নেওয়া হয়ে গেছে। আমরা যখন আটা মেখে থাকি অনেকক্ষণই কিন্তু হাত দিয়ে আমাদের আটাটাকে মথে নিতে হয়। তো এইভাবে যদি আমরা আটাটা মেখে নিই তাহলে কিন্তু আমাদের আটার মধ্যে খুব বেশি হাত দেওয়ার প্রয়োজন নেই, আমাদের আটা কিন্তু অনেকটাই মেখে নেওয়া হয়ে যাবে। পিলারে যেটুকু আটা লেগেছিল আমি ছাড়িয়ে নিয়েছি, এবার হাত দিয়ে সামান্য একটুখানি আমি মথে নিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের আটা মাখার এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।